রাজধানী ঢাকার কোলাহল থেকে মুক্তি পেতে আমরা অল্প সময়ের মধ্যেই স্বল্প খরচে ঢাকার আশেপাশে কোনো নিরিবিলি জায়গা খোঁজ করে থাকি সবসময়। তবে রিসোর্টের কথা ভাবলে আমাদের সবার শুরুতেই যে ভাবনাটি মাথায় আসে সেটি হলো অনেক বেশি খরচ। তাই আজ এমন একটি রিসোর্টের সন্ধান আপনাদের দিব যেখানে মাত্র তিনশো টাকা দিয়ে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন আর উপভোগ করতে পারবেন অনাবিল প্রশান্তি। ঢাকা এবং এর আশেপাশে থেকে কিভাবে এখানে আসবেন, এখানে থাকার ব্যবস্থা আছে কিনা, এছাড়া খাবারের প্রাইস রিজনেবল কিনা তাও কিন্তু জানিয়ে দিব। তার জন্য দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার বাবার অফিসিয়াল বনভোজন ট্যুরে আজকে আমরা যাচ্ছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে। পার্কে ঢোকার শুরুতেই সুন্দর একটি ফটক দেখতে পারবেন। এছাড়াও ভেতরে রয়েছে তাদের সুবিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা। ভেতরে প্রবেশ মূল্য জনপ্রতি তিনশো টাকা। এছাড়াও বিভিন্ন রাইড ও দুপুরের খাবার সহ সাশ্রয়ী প্যাকেজ পেয়ে যাবেন। ভেতরে প্রবেশের পরপরই এই পার্কের সৌন্দর্যে আপনার দৃষ্টি আটকাতে থাকবে। ছবি তোলার জন্য এখানে কৃত্রিম একটি ঘোড়ার গাড়ি তৈরি করা হয়েছে। এছাড়াও মানুষ সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে রেলগাড়ি ও গাড়িতে করে ঘুরতে পারবেন। এখানে আসার পর মনেই হচ্ছে না ঢাকার এত কাছে রয়েছি আমরা। আর রিসোর্টটিতে এত গাছপালা রয়েছে, যেদিকে তাকাই সেদিকেই সবুজের সমারোহ। রিসোর্টটিতে বিভিন্ন ধরনের রাইড রয়েছে যেগুলো আপনারা পঞ্চাশ থেকে একশো টাকার বিনিময়ে উপভোগ করতে পারবেন। আপনারা চাইলে সম্পূর্ণ পার্কটি হেঁটেও ঘুরতে পারবেন অথবা এরকম গাড়ি ভাড়া করেও ঘুরতে পারবেন। এই রিসোর্টটির সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় জায়গাটি হচ্ছে এই বিশাল লেকটি।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি লেক, এখানে আপনারা স্পিড বোটে ঘুরতে পারবেন, জন প্রতি একশো টাকা করে টিকিট।
জনপ্রতি একশো টাকা দিয়ে আপনারা স্পিড বোটে উঠতে পারবেন। আপনাকে তারা সম্পূর্ণ লেকটি একবার ঘুরিয়ে আনবে। চলুন স্পিড বোটে লেকের সৌন্দর্য উপভোগ করা যাক। স্পিড বোটে সম্পূর্ণ লেকের রাইডটি সত্যি অসাধারণ ছিল। এই বিশাল রিসোর্টটি প্রায় একশো একর জায়গার উপর নির্মিত। আপনারা যদি পারেন তাহলে সম্পূর্ণ park টি হেঁটে সময় নিয়ে ঘুরতে পারবেন। ছবি তোলার জন্য এখানে সুন্দর সুন্দর দেয়াল চিত্র অঙ্কন করে রাখা হয়েছে। যেহেতু আমরা একটি অফিসিয়াল প্রোগ্রামে এসেছি, তাই দুপুরবেলায় আমাদের ডাকা হলো খাবারের জন্য। এখানে প্রায় প্রতিদিনই বিভিন্ন মানুষ ঘুরতে আসেন। দুপুরের খাবারের জন্য বিশাল একটি জায়গা নির্ধারিত রয়েছে। এখানে আপনারা প্যাকেজ সিস্টেমে খাবার পাবেন। খাবারের স্বাদ এবং মান ছিল খুবই ভালো। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আবারও ঘুরতে। এটি হচ্ছে সাফারি park. এখানে আপনারা গাড়িতে করে সম্পূর্ণ সাফারি park টি ঘুরতে পারবেন। এছাড়াও ভিতরে আপনারা ঘোড়ার গাড়িতেও ঘুরতে পারবেন।
সম্পূর্ণ সাফারি park টি ঘুরতে হলে আপনাকে জনপ্রতি খরচ করতে হবে একশো টাকা করে। সাফারি park এর ভিতরে আপনারা দেখতে পারবেন ইমু পাখি, উট পাখি, ঘোড়া, গয়াল এবং হচ্ছে হরিণ। সাফারি park এর চারপাশে হাঁটতে হাঁটতে হঠাৎই আমাদের চোখ আটকে গেল একটি সরীসৃপের দিকে। সুবর্ণগ্রাম রিসোর্টে সারাদিন স্টে করার জন্য রাত্রি যাপনের জন্য পেয়ে যাবেন কটেজ ও পছন্দের রুম। এই দৃষ্টিনন্দন কটেজগুলো এখনো নির্মাণাধীন রয়েছে। এবার আসি কিভাবে আপনারা এই রিসোর্টটিতে আসবেন। ঢাকা হতে নারায়ণগঞ্জের ঢাকা সিলেট মহাসড়ক ধরে এগুলে ভুলতা গাউসিয়া চৌরাস্তার কিছুটা সামনেই পাবেন এই রিসোর্ট। যেহেতু হেঁটে সম্পূর্ণ রিসোর্টটি দেখা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা ট্রেনে করে ঘুরতে পারবেন। তারা আপনাকে সম্পূর্ণ রিসোর্টটি ঘুরিয়ে দেখাবে। ট্রেনের টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা করে। চলুন ট্রেনের সম্পূর্ণ জার্নিটাও আমরা উপভোগ করি। যেহেতু আজকে এখানে এসেছি অফিসিয়াল একটি প্রোগ্রামে, তাই অফিসিয়াল আয়োজনও উপভোগ করতে চলে এলাম। দেখতে পাচ্ছি এখানে মহিলাদের বালিশ খেলা প্রতিযোগিতাটি শুরু হয়েছে। প্রতিযোগিতাটি শ্বাসরুদ্ধকরভাবে চলছে। সর্বশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়েই শেষ হলো আজকের এই প্রোগ্রামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।